আজকের এক্সারসাইজ পায়ের নখ, পায়ের পাতা, পায়ের আঙুল, গোড়ালি, heel muscle, calf muscle, knee muscle, thigh muscle, back পেনের যে মাসেল পেন হয়, ব্যাক পেন মাসেলের জন্য ভীষণ উপকারী, এফেক্টিভ, এক্সক্লুসিভ এক্সারসাইজ। দুটো পা লম্বা করে নেবেন। এই এক্সারসাইজ আপনারা বাড়িতে দুবার তিনবার করে করবেন। হাঁটুর ব্যথা, পায়ের আঙুল, পায়ের পাতা, পায়ের গোড়ালি, গোড়ালি, অ্যাঙ্কেল, নি, থাই, সমস্ত মাসেলের যে পেন হয়, সেই পেনের জন্যে আপনারা এই এক্সারসাইজ উপকার পাবেন। পায়ের আঙুল টানা ছাড়া, এইভাবে আঙুলকে টানা ছাড়া করবেন, ব্রিদিংয়ের সাথে করবেন। পায়ের পাতা সামনে পেছনে, যত পাকে টান করতে পারবেন তত উপকার পাবেন বেশি। যত টান করবেন, এক একটা এক্সারসাইজ আপনারা তিরিশ বার চল্লিশ বার করে করবেন। এই এক্সারসাইজ দিনের মধ্যে দুবার তিনবার করে করবেন, প্রচুর উপকার পাবেন। প্রত্যেকটি পেন ব্যথার জন্য উপকার। নিয়ে আসবেন আবার, শ্বাস নিতে নিতে যাবেন, শ্বাসকে ছাড়তে ছাড়তে ফিরবেন। শ্বাস নিতে নিতে লম্বা করে শ্বাস, লম্বা শ্বাস, শ্বাস ছাড়তে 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 যত আসতে পারবেন তত উপকার পাবেন। যত কট আপনাদের যে কটা দেখে নিন, এই যে পায়ের আঙুলের ব্যথা, পায়ের গোড়ালি, পায়ের পাতা, অ্যাঙ্কেল মাসেল, থাই মাসেল, সমস্ত মাসেলগুলো অ্যাক্টিভ হচ্ছে, ইনঅ্যাক্টিভ মাসেল অ্যাক্টিভ হচ্ছে। পায়ের পাতাকে ঘুরিয়ে নেবেন খুব ধীরে ধীরে ব্রিদিং এর সাথে। আবার উল্টো দিকে যাবেন বাঁ দিক দিয়ে। যত ব্রিদিং এর সাথে নিতে পারবেন তত উপকার পাবেন বেশি। জয়েন্টে জয়েন্টে ব্যথা, knee joint, joint pain, muscle pain, পাকে একটু ট্যাপিং করে নেবেন। এই ট্যাপিং এক্সারসাইজ করলে ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়। আর দেখবেন ব্লাড সার্কুলেশন যদি ঠিকভাবে হয় তাহলে ব্যথাও রিলিফ পাবেন অনেক। তাহলে এই এই এক্সারসাইজ করছেন, দেখে নিন, হিল, গোড়ালি, calf muscle, calf muscle, thigh muscle, knee muscle, সমস্ত মাসেল মাসেলগুলো অ্যাক্টিভ হচ্ছে। আমাদের যে কোষ আছে শরীরের মধ্যে, কোষের মধ্যে বায়ু যাচ্ছে। পাকে ঘুরিয়ে নেবেন ধীরে ধীরে, দুটো পায়ের বুড়ো আঙুলের মাথাকে এক রাখুন।
লম্বা লম্বা শ্বাস। একটা পা সামনে, একটা পায়ের পাতা পেছনে, একটা পায়ের পাতা সামনে, একটা পায়ের পাতা পেছনে। ব্রিদিং এর সাথে দুটো পায়ের পাতা একসাথে নিয়ে আসুন, দুটো পায়ের পাতা একসাথে, হাঁটুকে টানা ছাড়া। লম্বা করে শ্বাস নেবেন, হাঁটুকে টানা ছাড়া পাঁচ সেকেন্ড ধরে রাখবেন। ব্রিদিং এর সাথে দেখে নিন, হাঁটু টানা ছাড়া, হাঁটুকে কন্ট্যাক্ট করুন, হাঁটুকে টানা ছাড়া, লুজ করুন, কন্ট্যাক্ট, লুজ, পাঁচ সেকেন্ড ধরে রাখুন, ভীষণ উপকার পাবেন মাসেল পেনের। হাঁটুকে টানা ছাড়া, টানা ছাড়া। ডান পা, ডান পায়ের পাতা দেখে নিন, বাঁ পায়ের পাতার উপরে রেখেছি। পাকে একটুখানি এইভাবে ডান দিক বাঁ দিক করে নেবেন, ডান দিক বাঁ দিক, বাঁ দিক ডান দিক। আবার বাঁ পা ডান পায়ের পাতার উপরে রাখুন। এই এক্সারসাইজ যত বেশি করে করতে পারবেন তত উপকার পাবেন বেশি। ভিডিও লম্বা হয়ে যাওয়ার জন্য আপনাদের ছোট ছোট করে দেখাচ্ছি। ধীরে ধীরে দুটো হাত পেছনে, শ্বাস নিতে নিতে ডান পাকে নিয়ে আসবেন, ছাড়তে ছাড়তে নিয়ে যাবেন। যখন আসবেন গোড়ালির ওপর চাপ দিতে দিতে আসবেন। দেখে নিন আমি গোড়ালির উপর চাপ দিচ্ছি। আবার যখন ফিরছি, কেন গোড়ালির ব্যথার জন্য ভীষণ উপকার, হিল পেন। বা পায়ে চলে আসুন, দুটো পা একসাথে, ধীরে ধীরে বাটারফ্লাই, যতটা পারবেন দুটো পায়ের গোড়ালি ভেতরের দিকে নিয়ে যাবেন। দুটো হাত এর আঙুল এইভাবে রেখে ঠিক পায়ের পাতার তলা এইভাবে রাখবেন, চাপ দেবেন, কোমর সোজা। যখনই যে এক্সারসাইজ করবেন কোমর সোজা করে করবেন। কোমর যত সোজা করে করবেন তত এক্সারসাইজের উপকার পাবেন বেশি। পা লম্বা করে দেবেন ধীরে ধীরে। ডান পা বাঁ পার উপরে রাখবেন, গোড়ালি পেটে লেগে গেছে, হাঁটু মাটিতে নেমে গেছে। লম্বা করে শ্বাস নিন। অপোজিট পাকে টান করে রাখবেন, পাকে দোল খাইয়ে নেবেন এইভাবে। হাতের পাঁচ আঙুল পায়ের পাঁচ আঙুলের ফাঁকে দিয়ে দেবেন। আপনারা দেখে নিন, হাতের পাঁচ আঙুল পায়ের পাঁচ আঙুলের মধ্যে লাগিয়ে দিয়েছি। পাকে ঘুরিয়ে নেবেন, খুব আস্তে আস্তে করে ঘুরিয়ে নেবেন। পায়ের পাতা ঘুরিয়ে নেবেন। তাহলে পায়ের আঙুল, পায়ের নখ, পায়ের পাতা, গোড়ালি, calf muscle, knee muscle, thigh muscle, back pain muscle যে স্টিফ হয়ে যায়, ইনঅ্যাক্টিভ থাকে, এই মাসেল অ্যাক্টিভ হচ্ছে। উল্টো যখন করবেন, ডান হাতটা ঠিক বাঁ পায়ের এইখানে রাখে রেখে দেবেন, দিয়ে এতে আরাম পাবেন বেশি, টান পাবেন বেশি। হাঁটুকে একটুখানি ঘুরিয়ে নেবেন হালকা হালকা করে, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে।
পাকে লম্বা করে নেবেন। ধীরে ধীরে দেখে নিন, দুটো হাতের পাতা ঠিক ডান পায়ের পাতার তলায় রাখবেন। শ্বাস নিতে নিতে পাকে টান করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা এক্সারসাইজে পায়ের নখ থেকে হিপ থেকে
পা যত টান করতে পারবেন উপকার পাবেন তত বেশি। পায়ের আঙুল টান, যে পা লম্বা আছে সেই পাকে সোজাভাবে রাখবেন। এইভাবে চেষ্টা করবেন ধীরে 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 ভালোভাবে করা। আস্তে আস্তে করে ডান পাকে লম্বা করে দিন, বাঁ পা ভাঁজ, দুটো হাত, হাতের পাতা বাঁ পায়ের পাতার তলায়, ঠিক শ্বাস নিতে নিতে তুলে নিন। এই এক্সারসাইজ কয়েকটা সেকেন্ড স্টে করুন। দেখে নিন একদম পায়ের নখ, পায়ের আঙুল, পায়ের পাতা, পায়ের গোড়ালি, ankle, calf muscle, knee muscle, thigh muscle, hip muscle, back pain muscle, কোমরে ব্যথার মাসেল, সমস্ত মাসেলগুলো অ্যাক্টিভ হচ্ছে। ইনঅ্যাক্টিভ মাসেল অ্যাক্টিভ একটা এক্সারসাইজে। ধীরে ধীরে যতটা রাখতে পারবেন, যে পা অপোজিট আছে সেই পায়ের আঙুলকে টান করে নেবেন। লম্বা করে শ্বাস নিতে নিতে আপনার কাছে টানার চেষ্টা করবেন, সামর্থ্য অনুযায়ী করবেন, যতটা আপনার শরীরটা পারমিট করবে ততটাই করবেন। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে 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 পাকে জায়গায় রাখবেন, নাবিয়ে ঠিক এইভাবে নাবিয়ে নেবেন, ধরে নামাবেন। দেখে নিন আমি কিভাবে নামালাম। আস্তে আস্তে করে পা লম্বা করে দেবেন। এই এক্সারসাইজ আপনারা দিনে দুবার তিনবার।